ভাষা সেই সব সাহিত্যের প্রতি আজকে শ্রদ্ধা জানাই এবং মহান স্রষ্টার কাছে প্রার্থনা করি তাদের যেন আল্লাহ কল্যাণ দান করেন এবং তাদের মান বিরাজ কামনা করছে প্রিয় ভাইরা একত্রিশ সালের ধারাবাহিকতায় যে বাংলাদেশ বিনির্মাণের কথা ছিল আমরা দেখেছি সময়ের পরিবর্তনে ফেসিবাদী সৈন্য শাসন বাংলাদেশের বুকে থেকে বসেছিল

মনে রাখতে হবে আজকে শুধুমাত্র রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তন করার জন্য আমাদের শিশুরা আমাদের ছাত্ররা আমাদের যুবকরা আমাদের বৃদ্ধরা জীবন দেয় নাই এদেশের মৌলিক একটা পরিবর্তন দরকার মানুষের চিন্তা চেতনা এবং সামাজিক বিপ্লবের প্রয়োজন আছে এই জন্য এদেশের মানুষ তার বুকের রক্ত বেড়ে দিয়ে শৈর শেখ হাসিনাকে মস্তর থেকে উপড়ে ফেলেছে আজকে মনে রাখতে হবে বিপ্লব চেতনা যদি ধ্বংস হয়ে যায় আজকে বিপ্লবের যদি বিপ্লবের যে ত্যাগ তিতিকা যে রক্ত এগুলো যদি আজকে কিছু রাজনৈতিক স্বার্থের জন্য ফায়দার জন্য আজকে যদি এই ত্যাগটা পুলন্ডিত হয় তাহলে জাতির কপালে দুর্ভোগ আছে কাজেই আমরা যারা আছি আমরা বিপ্লবের পক্ষে প্রথম থেকে দাঁড়িয়ে কথা বলেছি গ্রাম দিয়েছি শ্রম দিয়েছি রক্ত দিয়েছি আমরা যেকোনো কোনো মূল্যে বিপ্লবের স্পিরিট কে আমরা ধারণ করি ঠিক কিনা আমরা এই বিপ্লব কেন সব হতে দেবো না যতই ষড়যন্ত্র হোক পার্শ্ববর্তী দেশ হোক আর দেশের মধ্যে ঘাপটি করে টাকা শৈল শোষকের দুশোরা হোক চাই হোক আমরা তাদেরকে প্রতিহত করার শক্তি সামর্থ্য রাখি ইনশাআল্লাহ আজকে সেই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনারা এই মুহূর্তে আপনার পয়েন্ট থেকে আপনারা রেলি করবেন আমি সবার কাছে অনুরোধ করব যে বিপ্লবের স্পিরিট যদি আপনারা মনে করেন আপনাদের বুকের মধ্যে আছে তাহলে সেই শহীদদের কথা স্মরণ করবেন রাস্তায় যখন হাঁটবেন সেই ট্রাক ট্রিক করবেন এবং কোনো অবস্থায় বিশৃঙ্খল হবেন না সুশৃঙ্খল সুন্দরভাবে অত্যন্ত বিনয়ের সাথে আজকের র্যালিতে সবাইকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ